আপনি দাঁড়ান দাঁড়ান, আমার সাথে।
দর্শক, নিউজ সেভেন ডট টিভিতে স্বাগত জানাচ্ছি, আমি জাহাঙ্গীর আলম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মুন্সিগঞ্জের যে হরগঙ্গা কলেজ, সেই হরগঙ্গা কলেজের পাশে যে স্টেডিয়াম, মুন্সিগঞ্জের যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামের যে দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু মুন্সিগঞ্জ ইঞ্জিনিয়ারিং স্কুল এন্ড কলেজ রয়েছে। সেই কলেজটি ভিতরের যে পরিত্যক্ত একটি জায়গায় একজন একটি মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের ইতিমধ্যেই এখানে পুলিশ সদস্যরা রয়েছেন। আমরা এখানে এসে জানতে পেরেছি ছেলেটির নাম হচ্ছে ইয়াসিন। সে তার বাড়ি ভোলায়, তার বোনের বাড়িতে বেড়াতে এসেছিল। আমরা এই কিছুক্ষণ আগে তার বোনের কাছ থেকে আমরা সেই তথ্যটি জানছিলাম। সে তার বোনের বাড়িতে বেড়াতে এসেছিল এবং আজ সকাল নয়টায়ও তার ঘরে কিন্তু ছিল। নয়টার পরে বারোটার সময় সে জানতে পারেন যে এই তার ভাইয়ের লাশ, তার ভাইকে মেরে ফেলা হয়েছে, এমন খবরে কিন্তু তারা এখানে এসে এসেছিলেন। আমরা প্রাথমিকভাবে তার বোনের কাছ থেকে সেই তথ্যটি জানার চেষ্টা করছিলাম যে কিভাবে এই ঘটনাটি ঘটলো এবং তার বয়স কিন্তু অল্প, মাত্র সতেরো আঠারো বছর বয়স। এই বিষয়টি স্থানীয় আশেপাশের লোকজনকে অবগত করলে তাৎক্ষণিকই আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা দ্রুত এখানে চলে আসেন এবং তারা এসে সেই মরদেহটি দেখতে পান এবং প্রাথমিক প্রাথমিক তথ্য যেই যে বিষয়গুলো সেই তথ্যগুলো নেয়ার চেষ্টা করছিলেন। আমরা তার বোনের সাথে আমাদের কথা হয়। তার বোনের নাম হচ্ছে, তার যেই যুবকটির মরদেহ পাওয়া গেছে সেই যুবকটির নাম ইয়াসিন এবং তাদের দেশের বাড়ি ভোলায় এবং সে মোহাম্মদপুরে একটি জায়গায় চাকরি করত। তার বোনের বাড়িতে বেড়াতে আসেন এবং আজ সকালেও কিন্তু সে তার বোনের বাড়িতেই ছিলেন এমনটাই আমাদেরকে তথ্য জানিয়েছিলেন। এবং সে সকাল নয়টা পর্যন্ত তার বোন আমাদেরকে যে এই বিষয়টি নিশ্চিত করেছেন যে সকাল নয়টায় তার বোন বলছে যে তার ভাই তার ঘরে ছিলেন এবং সেই ঘরে থাকাকালীন অবস্থায় পরবর্তীতে সে নয়টার পরে বের হয় এবং কিভাবে কি হয়েছে সেই বিষয়গুলো এখন পর্যন্ত কিন্তু আসলে পরিষ্কার হচ্ছে না। তবে আমরা এখানে এসে প্রাথমিকভাবে যে বিষয়গুলো দেখতে পেয়েছি যে মুন্সিগঞ্জ যে ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজটি রয়েছে, সেই যেটিতে শিক্ষাদান দেওয়া হয়, সেখানে কিন্তু সেই স্কুলটির পিছনের অংশে, যেই পিছনের অংশে এই মরদেহটি দেখতে পান একটি গ্রিল ধরে রয়েছে এবং এখানে যারা খেলাধুলা করতে আসেন এই স্থানীয় যুবক যারা রয়েছেন তারা খেলাধুলা করতে আসেন। পরবর্তীতে তারা এই বিষয়টি দেখে কিন্তু আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের তারা অবগত করেন এবং পরবর্তীতে পুলিশ সদস্যরা এখানে উপস্থিত হন। আমরা যে দিক দিয়ে যেদিক দিয়ে এই মরদেহটি প্রাথমিক প্রথমভাবে প্রথম দেখা হয় সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমরা এই মুহূর্তে যেই ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজের যে মূল গেটটি রয়েছে সেই গেটটি দিয়ে আমরা একটু প্রবেশ করব। প্রবেশ করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা আপনাদেরকে আবার একটু জানেন জানিয়ে দিতে চাচ্ছি যে এই যে যেই যুবককে যে যুবকের নাম কিন্তু ইয়াসিন, তার দেশের বাড়ি ভোলা, সে এমনটাই বলছিলেন তার বোন। তার বোনের কাছ থেকে আমরা প্রাথমিকভাবে তথ্যটুকু জেনেছি। আমরা এখন আমরা আপনাদেরকে এই মূল ভাই হ্যাঁ ভাই আমি একটু আপনার কাছ থেকে একটু এই যে আপনার কখন জানলেন ঘটনাটা এবং এসে কি দেখলেন?
আপনাকে তো আমি আগেই বলছি, আমি বারোটা আটে ফোন পাইছি। আটে ফোন পাওয়ার সাথে সাথেই আমি আইসা বলছি ইউনিয়ন ব্যাংকের থেকে। আইসা আমি আইসা দেখি যে পুলিশ ফোর্স, ওনাদের সাথে আমি সংযোগ হইয়া একসাথে দেখলাম যে একটা কিছু পড়ে আছে। তো ওনারা যখন ফ্ল্যাশ
নিয়ে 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 একটু এদিকে আহেন। না নেট নেট জায়গা একটু একটু আহেন। দর্শক, আমরা এই যে ছেলেটি কে পাওয়া গেছে, আমরা সেই তার বোনের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে আচ্ছা ও আপনার এই নাম কি ওনার? যাকে ইয়াসিন, কি করেন, কোথায় থাকেন, কিভাবে এখানে আপনারা জানলেন?
ইয়াসিন। ও ওই ভাই, আপনার কাছে থাকেন, আর মার আমি টাকা লইয়ে গেছি, বুঝলেন? এই শুনিয়া ইয়া, এই যে শুনিয়া ইয়া কি চাকরি
বাসা থেকে বাসা থেকে কখন বের হয়েছে? দর্শক, যেই যে সোনিয়া তার বোন আমাদেরকে জানাচ্ছিলেন যে বরিশাল বরিশাল কোন কোন জায়গা কোন জেলায় আপনাদের ইয়া? ভোলা, ভোলা কোন জায়গায়?
একটু বড় আমি আইতাছি। আর লাগছে না, শোনেন, আপনার ঠিক দেন, ওর কাছে লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা আপা একটু ক্লিয়ার, আমরা সাংবাদিক তো, আপনার ক্লিয়ার ভাবে বিষয়টা একটু বলেন যে কিভাবে কি হইলো, কি জানলেন, আসলে কি ও কি নেশা টেশা করতো কিনা বা কি, একটু বলেন তো।
আমার ভাই একটু বড় টেম্পারেচার কিন্তু নেশা মেশা কিছুই করতো না। সকালবেলা সন্ধ্যা দরজার সামনে বসে আছে তো আম্মু ঘরে ঢুকছে।
বের হয়ে আসছে এই, আর কিছু না।
এই ইয়ে কটার দিকে বের হয়েছে বাসা থেকে?
সাড়ে আটটার দিকে।
সকাল সাড়ে আটটার দিকে বাসা থেকে বের হয়েছে। আপনি সাড়ে আটটা পর্যন্ত আপনি বাইরে দেখছেন?
জি।
তারপর আপনি এই এই মৃত্যুর খবর পাইলেন কখন?
আমার ফ্রেন্ডের ভাই বলছে আমারে।
আপনার ফ্রেন্ডের ভাই গিয়ে বলছে। ও এখানে মুন্সিগঞ্জে থাকে কতদিন ধরে?
ও ওদের স্থানীয় বাসা এখানে।
ওদের স্থানীয় বাসা এখানে?
হ্যাঁ, আমার ফ্রেন্ডের ভাইয়ের স্থানীয় বাসা।
না না, ওই যে আপনার ভাই যে আপনার ছোটবেলা থেকে এখানে থাকেন।
আমরা ছোটবেলা থেকেই থাকি।
আপনার ভাই কি কাজ করতো?
মোহাম্মদপুর ফ্যাক্টরিতে।
মোহাম্মদ ফ্যাক্টরিতে কাজ করতো?
ফ্যাক্টরিতে কাজ করতো।
কিসের ফ্যাক্টরি?
বিস্কুটের।
বিস্কুটের ফ্যাক্টরিতে কাজ করতো মোহাম্মদপুরে। ও তাইলে কি বাসায় এসে কবে?
বুধ বৃহস্পতিবার এসে আসছিল, গেছে বুধ বৃহস্পতিবার।
গেছে বুধ বৃহস্পতিবারে আসছে, বৃহস্পতিবারে আসছিল।
বৃহস্পতিবার আসছিল দুপুরবেলা মনে হয়।
এমনি কারোর সাথে বের হইতে দেখছিলেন বা কার সাথে?
না, সকালে তো একলাই একে বেরোছিল।
সকালে একাই একাই বের হয়েছিল। আপনারা থাকেন কোন জায়গায়?
মাঠপাড়া।
মাঠপাড়া কোন বাড়িতে থাকেন?
মাঠপাড়া এই এই পিস বিল্ডার লগে, পিস বিল্ডার লগে।
পিছে সাথী বাড়িতে।
এই আপু, এর কি চেনেন আপনি?
আপু আমি দেখছিলাম প্রথম, আমি একটা সিগারেট খাইতেছিলাম আপু, বুঝছেন? এবার দিয়ে একটা কুকুর আছে না, দৌড়ায় যাইতাছে, আমি অনেক ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি। আর আমি দেখছি, বুঝছেন, আমি এই যে সামনে যাই।
হ্যাঁ
পাশের বাসা,
হ্যাঁ আমার পাশের বাসা।
বাড়িওয়ালার নাম কি?
এটা কইতে না, জলেগা বিল্ডিং এ থাকে, হ্যাঁ বিল্ডিং এর সাথে।
মোবাইল নাম্বার লইলাম। Mobile number
আর কইতে পারবো না, বিল্ডিং বিল্ডিং এ না, জলেগা বিল্ডিং এ থাকে।
ক্রাইম সিন পার্টি বলে আইছে।
জলেগা আপনার বিল্ডিং এর লগে বিল্ডিং।
দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে Munshiganj engineering school and college, সেই কলেজটির একেবারে পিছনের সাইড, যে পিছনের সাইডটিতে পিছনের সাইডটিতে এই মরদেহটি পাওয়া যায়। যে ছেলেটির তার নাম হচ্ছে ইয়াসিন। তারা মাঠপাড়া থাকেন এবং মাঠপাড়ায় বড় হয়েছেন। তাদের দেশের বাড়ি হচ্ছে ভোলায় এবং সে ঢাকায় একটি বিস্কুটের ফ্যাক্টরিতে, মোহাম্মদপুর বিস্কুটের একটি ফ্যাক্টরিতে চাকরি করতেন। আজ সকাল সাড়ে আটটার সময় তার বোন, তার যে সোনিয়া, তিনি আমাদেরকে জানালেন যে তার ভাই কিন্তু বাসায় ছিলেন এবং বাসা থেকে সাড়ে আটটার পরেই কিন্তু বেরিয়েছেন এবং পরবর্তীতে তার যে বন্ধু অর্থাৎ সোনিয়ার সোনিয়ার পরিচিত একজন তাকে খবর দেন এবং খবর দেওয়ার পরে সে এখানে এসে জানতে পান যে তাকে তার যে মরদেহটি সে মরদেহটি চিহ্নিত করেন এবং সে নিশ্চিত হন যে তার এটি ভাই এবং তার ভাইকে কে বা কারা এইভাবে হত্যা করেছে এই বিষয়টি আসলে এখন পর্যন্ত পরিষ্কার বোঝা যাচ্ছে না। তবে এটা কি হত্যা না কি অন্য কোনো ঘটনা, সেই ঘটনার বিস্তারিত জানার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থার যে তদন্ত রয়েছে সে তদন্ত পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে দিনের বেলায় এ ধরনের একটি ঘটনা কিন্তু আসলে একটি আতঙ্কের বার্তা কিন্তু আসলে মনে হচ্ছে। ভাই, কি দেখলেন একটু যদি বলেন আর কি।
না, আমি দেখলাম, মানে খবর পেয়ে আসলাম মাত্র। আসে দেখলাম যে পুলিশ আসছে, ওনারা আসছে, ওসি সাহেব আসছে, দেখলাম ওই তো লাশ পড়ে রয়েছে।
আমরা যতটুকু জানলাম যে তার বোন বলছে যে সকাল সাড়ে আটটা পর্যন্ত বাড়িতে ছিল।
হ হ ইয়েস।
তো দিনের বেলা এই ধরনের এই এরকম একটি জায়গায় আমাদের যে স্টেডিয়াম যে রয়েছে, স্টেডিয়ামের ভিতরের যে সাইডের যে অবস্থাগুলি, এটা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
আসলে এই অবস্থা, স্টেডিয়ামের যে অবস্থা, যারা লিস্ট নিছে তাদের একটু সংস্কার করা দরকার যে এই জানলাগুলো ভাঙ্গা, সমস্ত কিছুগুলো ভাঙ্গা, এগুলো কেন ভাঙ্গা নিয়ে যায়, চোরা ভাঙ্গা নিয়ে যায়, এগুলো তো ওরা কমপ্লেন করা দরকার, এগুলো সংস্কার করা দরকার। আর
এবং অনেকেই বলছে যে এখানে মাদকের একটা ইয়া হয়, সেই বিষয়টা যদি,
ওনারা বলছে, কিন্তু ওনারা কিন্তু নির্দিষ্ট করে ওনারা যে এখানে স্কুলটা চালায়, ওনারা যদি মাদকের এখানে কোনো স্পষ্ট পায়, ওনারা তো প্রশাসনকে জানানো উচিত।
এটা তো স্কুলের পরের ঘটনা, ঘটনাটা ঘটনাটা কিন্তু স্কুলের বাউন্ডারির পরে হয়েছে।
স্কুলের পরে স্কুলের পরে কিন্তু এখানে তো কেউ আসে না, যে জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, এই যে মাঠটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, আসলে এই মাঠটাই কারে কাদের, এই মাঠটা কেন সংস্কার করে না? আবার এই যে গৃহগুলো ভাঙা, এগুলা কি কেউ এই সরকারের আন্ডারে যে জিনিস স্টেডিয়ামটা, তারা কি এগুলো দেখে, তারা কি এগুলো আয়া খোঁজখবর নেয়? যে অবস্থা আজকে কোনো খোঁজখবর আছে? কোনো খোঁজখবর নেই। তাই এখন দেখা যাক কি হয়।
পরিত্যক্ত জঙ্গলে পরিণত হয়েছে যে এই স্টেডিয়ামের পরবর্তী যেই যে জায়গাটি, সেই জায়গাটির নিরিবিলি হওয়ার ফলে কিন্তু বিভিন্ন সময় এখানে নানা ধরনের অপকর্ম ঘটনা কিন্তু জানা যায়। তবে এই যে মুন্সিগঞ্জ ইঞ্জিনিয়ারিং স্কুল এন্ড কলেজ, এই কলেজটির একেবারে শেষ সীমানায় যে কেচি গেট রয়েছে, কেচি গেটের পরে যেই মুন্সিগঞ্জ স্টেডিয়ামের যেই জায়গাটুকু রয়েছে সেখানে কিন্তু গ্রিল ভাঙা এবং ভিতরে কিন্তু ঘোর অন্ধকার, যার ফলে এখানে এই ধরনের ঘটনা তাই কিন্তু আসলে অস্বাভাবিক বলে মনে করছেন। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সাথেই থাকবেন। আমরা পরবর্তীতে এই এই হত্যা না আত্মহত্যা না কি বিষয়টা কি সে বিস্তারিত আমরা নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির প্রতিবেদনের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seventy one dot T V.